ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো Kansai special px302-4W এই মডেলের পিকোটিং মেশিনের কিছু বেসিক ধারণা এবং টাইমিং সম্পর্কে ধারণা দেব। তো আমাদের সামনে একটি পিকোটিং মেশিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রানিং সম্পূর্ণ। দেখি একটু আর চালাতে হবে না, দেখি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একটি পিকোটিং মেশিন সম্পূর্ণ রানিং। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পিকোটিংয়ের যেই ফুলগুলো সেগুলো আমাদের একুরেটভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো অনেক সময় এই মেশিনগুলো টাইমিং ঠিক থাকা সত্ত্বেও অনেক সময় ড্রপ করে বা টেনশন, এই ফুলগুলো সুন্দর হয় না। যেহেতু এটা একটা চেন স্টিচ সেলাই, এই মেশিনটা এমনভাবে চলতে হবে যাতে আমাদের কাপড় যদি নাও থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এরকম সুতা বাইর হতে হবে। হ্যাঁ, এরকম একটা মেশিন এটা, কারণ এটা এখানে পিন আছে, চারটা স্টেপে আমাদের নিডল বার ডানে এবং বামে যায় জিগজ্যাগ মেশিনের মতো। তো এখানে যদি ড্রপ করে বা স্কিপ করে তাহলে সেক্ষেত্রে এই যে এই সুতাটা একুরেটভাবে বার হবে না, এমনকি এখানে এই ফুলগুলো অনেক খারাপ হয়ে যাবে। তো সেটা অনেক সময় দেখা গেছে আমাদের টাইমিং ঠিক থাকা সত্ত্বেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই পিকোটিং মেশিনের টাইমিং কীভাবে করবেন এবং বেসিক কিছু ধারণা দিব এই মেশিনের থ্রেড সম্পর্কে বা সুতা সম্পর্কে। অনেক সময় দেখা গেছে এই মেশিনের সুতার টেনশন ঠিক না থাকলে কিন্তু আমাদের মেশিন ড্রপ বা স্কিপ চলে আসে। একটু বুঝের ভুলের কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। অনেক কারখানা আছে বা অনেক ছোটোখাটো দোকান আছে যে দোকানগুলোতে মেকানিক্স থাকে না, তখন সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো ফিল করে তারা। তো আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কীভাবে মেশিনের টেনশন ঠিক রাখবেন এবং কি টাইমিং করবেন। তো আমি ফুল বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। শুরুতে আমি এই মেশিনের বেসিক ধারণাটা দিব, তারপরে আমি আপনাদেরকে টাইমিং সম্পর্কে আলোচনা করব। তো এখানে আমাদের যেহেতু এটা দুই নিডলের একটা মেশিন, এখানে আমরা এক নিডল ইউজ করতেছি। আমাদের এখানে চারটি পিন, তিনটি পিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে তিনটি পিন আছে। তিনটি পিন একুরেটভাবে থাকতে হবে। যদি পিন ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের সেলাই হবে না, এক নাম্বার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আমরা আরেকটু দেখাই আপনাদেরকে, একটা এক্সাম্পল দেখাই, যদি ড্রপ পড়ে তাহলে কীভাবে ড্রপটা পড়ে। টেনশন খারাপ হওয়ার কারণে কিন্তু ড্রপটা পড়ে। হ্যাঁ, এটা একটু চালাও তো। আমরা যদি এই টেনশনটা দেখো যেমন লুজ দিয়ে দিই, হ্যাঁ লুজ দিয়ে দিলাম, টেনশনটা লুজ দিয়ে দিলাম, এখন কিন্তু আমাদের মেশিনে ড্রপ পড়া শুরু হয়ে যাবে। তো যদি ড্রপ পড়ে তাহলে আমরা অনেক সময় দেখা গেছে টাইমিং নিয়ে লাড়ালাড়ি শুরু করে দিই। তা আসলে এই মেশিনগুলো টাইমিংয়ের কারণে ড্রপ পড়ে না, টেনশনের কারণেও কিন্তু ড্রপ পড়ে। আচ্ছা ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনে এই দেখেন এই যে ড্রপ বা সেলাই সুন্দর হয়নি, আর আগে যে সেলাই করছিল সেটা পুরাটাই একুরেটভাবে আছে, যে সুন্দরভাবে আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে সেলাইটা আছে। তো এটার কারণটা হচ্ছে আমরা আগে টেনশন সম্পর্কে জানতে হবে। তো টেনশনটা হচ্ছে আমাদের এই মেশিনের, এই দেখেন এখানে বিষয়টা হচ্ছে আমাদের এই মেশিনের টাইমিংটা যেমন ইম্পর্টেন্ট, তেমনি লোপারের নিচে একটা পাতি আছে, এই থ্রেড পাতি, এই পাতিটা তেমন ইম্পর্টেন্ট, এবং এই মেশিনের এই টেনশন ফোর্সটা, টেনশনটা একুরেট রাখাটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট। তো আমাদের সবই ইম্পর্টেন্ট। তো এর মধ্যে যদি একুরেটভাবে সব কিছু ঠিক না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হবে, মানে সেলাই ঠিকমতো হবে না, ফুলগুলো ঠিকমতো বাইর হবে না। তো আমাদেরকে বুঝতে হবে টেনশন কীভাবে ঠিক আছে, আমরা কীভাবে বুঝবো। আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি যে আপনারা কীভাবে বুঝবেন যে টেনশন ঠিক আছে না না আছে। তো এখানে যে পাতিটা দেখতে পাচ্ছেন, এখানে একটি পাতি দেখতে পাচ্ছেন লোপারের সাথে, এই যে এখানে লোপারের নিচে একটি পাতি, এই যে পাতিটা, এই পাতিটা কিন্তু এখান থেকে উপরে নিচে করা যায়। এই যে এখানে একটি স্ক্রু আছে, এই স্ক্রুটা লুজ দিয়ে পাতিটা উপরে করলে প্রেশারটা বাড়বে এবং নিচে নামালে প্রেশারটা কমবে। তো আমাদেরকে আমরা যখন এই মেশিনের নিডল বা সম্পূর্ণ ডাউন করব, ডাউন করার পর আমাদের নিডলের থেকে যখন এই সুতাটা নিয়ে নিবে, মানে লোপারের সুতাটা যখন নিয়ে নিবে, নেওয়ার পরে আমাদের এই লোপাটা যখন সামনে আসবে, একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, যখন সামনে আসবে তখন কিন্তু এরকম, এই যে এরকম, এই যে দেখা যাচ্ছে না মনে হয়, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। এই যে লোপারটা, হ্যাঁ এই যে লোপারটা, তা আমাদের নিডলের সুতাটা কিন্তু এই লোপারের এখানে এসে আটকে আছে, এই যে এখানে আটকে আছে, এই যে পজিশনে এসে আটকে আছে, দেখেন একটু ভালো করে, কারণ এখানে যে পাতিটা আছে, এখানে যে পাতিটা আছে, এই যে পাতির মাথায় কিন্তু আটকে আছে, পাতির এই পাশে কিন্তু আসতেছে না। আমাদের এই সুতাটা একদম নিডল থেকে যখন ধরবে তখন লোপারের এই পাতির ভিতর দিয়ে এসে এখানে এসে দাঁড়াতে হবে। এখানে এসে যদি দাঁড়ায় তাহলে আমাদের টেনশন ঠিক আছে। আমাদের টেনশন যেহেতু লুজ, এই কারণে এটা এখানে আসতে পারতেছে না। তো আবার বেশি টাইট হলেও কিন্তু আবার সমস্যা, আমাদের এই মেশিনের নিডলের যে লুপ, সেই লুপটা হবে না। হ্যাঁ, এই জন্য আমাদের এমনভাবে টেনশন রাখতে হবে যাতে আমাদের এই সুতাটা এই নিডল থেকে নিয়ে এখানে পার হইতে হবে। এই যে লোপারের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আসতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, এই যে এখানে আটকে আছে, এখানে আটকে আছে, এটা কিন্তু আসতে হবে, পুরাটা আসতে হবে। এটা না আসার কারণে কিন্তু ড্রপটা পড়তেছে। এই যে দেখেন আপনার কখনো আসে কখনো আসে না, এটা হচ্ছে আমাদের টেনশনটা লুজের কারণে এই সমস্যাটা হচ্ছে। এই যে এবার আসছে, আবার যদি অনেক সময় দেখা গেছে এটা এখানে এসে আটকে থাকে, এই যে এখানে এসে আটকে থাকে, পুরোটা আসতে চায় না। তো এটা কীভাবে আসবে? যদি আমরা এই টেনশনটা যদি টাইট দিয়ে দিই, এটা যদি যতটুকু প্রয়োজন আমরা যদি অতটুকু টাইট দিই, এই যে এতটুকু, মানে একটা আন্দাজ আছে যে কতটুকু আন্দাজে থাকলে আমাদের এই সুতাটা লোপার পাস করবে, অর্থাৎ লোপারের যেই পাতিটা আছে সেই পাতিটা দিয়ে যাতে আমরা বুঝতে পারি যে আমাদের এই পাতির ভিতর দিয়ে সুতাটা একদম সামনে চলে আসছে। এই যে এখন দেখতে পাচ্ছেন সুতাটা কিন্তু এখানে চলে আসছে, তার মানে আমাদের টেনশন এখন ঠিক আছে।
এই যে এখন আমরা যতবার ঘুরাবো টেনশনটা, সুতাটা কিন্তু লোপারের একদম ডান পাশে চলে আসতেছে। হ্যাঁ, এই পজিশনে আমাদের টেনশন ঠিক রাখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই মেশিনের টেনশনটা কোন পজিশনে থাকতে হবে। আর আরেকটা কথা হচ্ছে এই মেশিনের সুতাটা কিন্তু 20/2 থ্রেড সুতা ইউজ করতে হবে, 20/2। এখানে একটু মোটা সুতা ব্যবহার করতে হবে যাতে ফুলটা সুন্দর হয়। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আমি যদি লোপারের ডিস্টেন্স বলি বা লোপারের টাইমিংয়ের ডিস্টেন্সটা বলি, তাহলে সেক্ষেত্রে আমরা নিডল বার সম্পূর্ণ ডাউন করার পর, আর এই গাটাটা কিন্তু আমাদের 100% ইউজ করতে হবে। এই গাটাটা যদি ইউজ না করেন তাহলে সেক্ষেত্রে আমাদের সুতা কাটবে এবং নিডল ভাঙবে। দেখেন আমি কিন্তু গাটারে সম্পূর্ণ 100% ইউজ করতেছি। আমরা যখন আমরা নিডলটা এই যে টাইমিংটা ধরতেছে তখন কিন্তু এই যে এই নিডলটা কিন্তু একদম গাটারের সাথে টাচ হয়ে আছে যাতে সাপোর্টিং পায়। তো এখানে আমাদের এই পজিশনে এই গাটাটা টাইমিং থাকতে হবে। আর এই নিডলটা সম্পূর্ণ ডাউন করার পর আমাদের এই নিডল থেকে লোপার 4.2 mm গ্যাপ রাখতে হবে। এখান থেকে এখানে 4.2 mm গ্যাপ থাকবে। আর এখানে যখন উপর দিকে উঠবে তখন আমাদের নিডল I থেকে, এই নিডল I থেকে 2 mm থেকে 2.5 mm মানে এই লং টাইমিং হবে, মানে এই টাইমিংটা একটু লং হয় অন্যান্য মেশিনের চাইতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিডল I থেকে 2.5 mm পর্যন্ত প্রায় টাইমিংটা আছে। আপনার 2 থেকে 2.5 mm এখানে রাখবেন। এটা আপনাদের ফেব্রিক্স বুঝে অনেক সময় টাইমিং শর্ট লং হয়ে থাকে। তো আমরা এখন বুঝলাম লোপারের ডিস্টেন্স এবং থ্রেড সম্পর্কে জানলাম। এখন জানবো আমাদের এই থ্রেড ক্যাম সম্পর্কে। থ্রেড ক্যামের টাইমিংটা নিডল বার সম্পূর্ণ আপ হওয়ার পর, মানে নিডল বার সম্পূর্ণ উপরে থাকবে এবং আমাদের এই যে থ্রেড ক্যাম বা পান বলি আমরা, অনেকে এটাকে পান বলে থাকি, এই পানের সুতাটা তখন আমাদেরকে এইখান থেকে এই পাত্তি, এই পাত্তি, এই দুই পাতি থেকে আমাদেরকে সামনের দিকে আসা শুরু হয়ে যাবে। নিডল বার ডাউন হবে এবং পান পাতি থেকে আমাদের এই সুতাটা টান দিয়ে টাইট হয়ে করে সামনে পিছন দিকে নিয়ে আসবে। এই হচ্ছে আমাদের থ্রেড ক্যাম টাইমিং। আর এখন আমি দেখাবো আপনাদেরকে লোপারের টাইমিং। তো লোপারের টাইমিংটা কীভাবে করবেন, এখানে এই মেশিনের লোপার টাইমিং করতে হলে আমাদের দুটি কাজ করতে হয়। একটি হচ্ছে লোপার সামনে এবং পিছিয়ে নেওয়ার জন্য, আরেকটি হচ্ছে একটা হলো ডানে বামে নেওয়ার জন্য, আরেকটা সামনে পিছিয়ে নেওয়ার জন্য। তো আমাদেরকে যদি আমরা যদি এই লোপারটা আমাদের আমি যেটা বললাম নিডল থেকে 4.2 mm রাখবেন, যদি শর্ট থাকে বা লং থাকে, যদি 5 mm থাকে বা 6 mm থাকে তখন কীভাবে শর্ট করবেন? তখন আপনারা এই যে এখানে একটি স্ক্রু দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি 5 mm স্ক্রু রয়েছে, এই স্ক্রুটা আপনারা লুজ দিবেন। লুজ দেওয়ার পরে আপনারা এই লোপারটাকে ডানে এবং বামে নিতে পারবেন। এটা লুজ করে যদি এখানে হালকা টোকা টোকা বাড়ি দেন, এই যে এই জায়গায় যদি বাড়ি দেন, এভাবে টোকা বাড়ি দিলে এই লোপারটা এদিকে চলে আসবে, পিছন দিকে আসবে। আর যদি এটাকে উপর দিকে উঠান তাহলে লোপারটা সামনের দিকে যাবে। ক্লিয়ার? আমরা বুঝতে পারলাম যে এই স্ক্রুর মাধ্যমে আমরা লোপারটা সামনে এবং পিছনে নিতে পারি। এবং এখন আরেকটা বিষয় হচ্ছে আমরা লোপাটা যখন সামনে পিছিয়ে নিব, এটা হলো ডানে বামে নেওয়ার জন্য, আর এটা হচ্ছে সামনে পিছিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ এদিকে এদিকে নেওয়ার জন্য। এদিকে এদিকে নেওয়ার জন্য যদি মনে করেন আপনার 4.2 mm আপনি ঠিক রাখলেন, এখন আপনার নিডল থেকে লোপারটা পিছন দিয়ে বেশি পিছন দিয়ে যাইতেছে, গ্যাপ থাকতেছে, তাহলে তো স্কিপ করবে। তখন সেক্ষেত্রে আপনারা এই লোপারটাকে এদিকে এদিক করার জন্য এখানে একটি স্ক্রু আছে 4 মিলি স্ক্রু, এই যে 4 মিলি স্ক্রু, এই 4 মিলি স্ক্রুটাকে আপনারা লুজ করলে, আপনারা পুরো ফুল লুজ করবেন না, হালকা লুজ করবেন। হালকা লুজ করলে যাতে এই লোপার হোল্ডারটাকে এদিকে এদিক নিতে পারেন। এখানে কানেক্টিং আছে, কানেক্টিংয়ের মাধ্যমে এটা লোপার হোল্ডারটা সামনে এবং পিছন দিকে যাবে, ঠিক আছে। আবার আরেকটা জিনিস হচ্ছে এই মেশিনের অনেক সময় দেখা গেছে লোপার হোল্ডার গজে, এই যে লোপার হোল্ডার গজতেছে, লোপার হোল্ডার গজার কারণ হচ্ছে দুইটি কারণ। সেটা হচ্ছে এই যে কানেক্টিংয়ের ভিতরে আরেকটা কানেক্টিং আছে মেন শেপের সাথে এই জায়গায়, ওখানে যদি মানে এরকম কানেক্টিং থাকে, সে কানেক্টিংয়ের যদি ক্ষয় হয় তাহলে সেক্ষেত্রে ওখান থেকেও গজতে পারে, আবার এখান থেকেও গজে। এই কানেক্টিংয়ের যদি বলগুলো ক্ষয় হয়ে যায় বা কানেক্টিং যদি ক্ষয় হয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের এই লোপার হোল্ডারটা এদিকে গজাগুজি বেশি করে, এই যে এদিকে এদিকে গজাগুজি করে। এখন যে পরিমাণ আছে এই পরিমাণ গজাগুজি করলে আপনাদের সমস্যা নাই, কারণ আমাদের টাইমিং লং আছে। আর যদি গজাগুজি আরও বেশি হয় তাহলে আপনার ড্রপ বা স্কিপ মানে বন্ধ করতে কষ্ট হয়ে যাবে, তো এদিকে লক্ষ্য রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে এই বারটা কিন্তু ডাইনে বামে যায় আমাদের এই নিডল বারের মতো। এই যে দেখেন আমি দেখাই, এই যে নিডল বার যখন এই যে ডাইনে বামের দিকে যাচ্ছে, নিডল বার যখন ডাইনে বামের দিকে যাচ্ছে, নিচের শেপটাও কিন্তু লোপার হোল্ডারটাও কিন্তু ডাইনে বামের দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচের শেপটাও কিন্তু ডাইনে বামের দিকে যাচ্ছে। তো এখানে সেই ক্ষেত্রে আমরা এই যে এখানে একটা স্ক্রু আছে কলার, এই কলার স্ক্রুটা দিয়ে যদি আমরা এই এটাকে যদি অনেক সময় দিয়ে অনেকে চাপায় দেয়, চাপায় দিলে তখন সেক্ষেত্রে কিন্তু এটা যখন বামে যাবে তখন কিন্তু এটা টাইট হয়ে যাবে। তো আমাদেরকে সম্পূর্ণ বামে নেওয়ার পর আমরা এখানে 1 মিলি গ্যাপ রেখে এই কলার শেপের স্ক্রুটা টাইট করব। তো এই পজিশনে আমাদেরকে এই শেপের স্ক্রুটা রাখতে হবে। তো এই পিকোটিং সম্পর্কে আমরা মোটামুটি সবই জানতে পারলাম, টেনশন সম্পর্কে এবং কি লোপার টাইমিং সম্পর্কে আর এই পাতি সম্পর্কে। যদি পাতি ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই পাতি চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু ড্রপ করা বন্ধ হবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।